Good morning from Mumbai. আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। Good morning Purnima.
Good morning, hi.
Purnima আর আমি আজকে এই ঘরটায় ছিলাম, আর বাকিরা সবাই আছে। অনেকগুলো রুম আমাদের নেওয়া হয়েছে, বাকিরা সবাই আছে। চলুন আবার ফ্রেশ হয়ে নিই, হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
সকালবেলায় একটুখানি ভ্রমণে বেরিয়েছিলাম আমাদের হোটেলের মধ্যে। রাত্রিবেলা এসছি তো, তো কে কোন রুমে আছে কিছুই জানি না। তো সকালবেলায় গিয়ে একটু দেখে এলাম কে কোন রুমে আছে। এই রুমটা সুমিতাদিরা রয়েছে।
বাকিরা সব কোথায়? Good morning.
আসো, গুড মর্নিং।
বাবা সব এই ঘরে স্নান ফান রেডি একদম। Good morning. আমাদের একটা ব্রেকফাস্ট দিয়েছে, ওই জন্য আবার অর্ডার করলাম। এই যে দিয়ে গেছে।
আমি যেখানে থাকবো একটা সেলফি উঠবে না, এটা তো হতেই পারে না। এটা সকালের সেলফি। ফ্রেশ হয়ে নামলাম, ছন্দাদির দাদা বৌদি এসেছে দেখা করার জন্য। ওনারাও মুম্বাইতেই থাকেন। স্যার বলেছেন আমাদের 3টের সময় যেতে, যে এখন বিশ্রাম নিতে। তো আমরা এরকমভাবেই সময় কাটাচ্ছি। 3টের সময় আবার রেডি হয়ে আমরা বেরিয়ে যাব সবাই, কারণ স্টেজে যেতে হবে, মাইক ব্যালেন্স করতে হবে, অনেক ওখানে কাজ রয়েছে। আমাদের সবার লাঞ্চ প্যাক এসে গেছিলো, তো আমি আর পূর্ণিমা আমাদেরটা নিয়ে আমরা ওপরে চলে গিয়েছিলাম। গিয়ে আমরা ওখানে লাঞ্চ করলাম। তো আমাদের দুজনেরই ভেজ লাঞ্চ ছিল। দিয়ে আমরা রেডি হয়ে সেজে গুজে এই যে বেরিয়েছি সবাই। এবার তেজপাল হলে যাচ্ছি, যেখানে আমাদের প্রোগ্রামটা হবে। তো ওখানে মাইক ব্যালেন্স আছে, নানা রকম কি কি হবে না হবে সব আগে থেকে দেখে আসার জন্য আমরা এখানে এসেছি। একদম যে হোটেলে রয়েছি ঠিক তার পাশেই হচ্ছে তেজপাল হলটা। এই তেজপাল হলে আমরা আগেও প্রোগ্রাম করে গেছি পুজোর সময়। ওই যে মৌ যাচ্ছে, অ্যাকচুয়ালি স্যারের মেয়ে মৌটুসি, ও এখানেই থাকে। আর ওনার হাজব্যান্ড হচ্ছে বিখ্যাত, পৃথিবী বিখ্যাত সেতারিস্ট শ্রী নীলাদ্রি কুমার। তো ওই মধুপর্ণা অর্থাৎ মৌ আমাদের খুব আদরের, ওই আমাদেরকে এখানে নিয়ে এসছে প্রোগ্রাম করার জন্য। আর সবচেয়ে একটা বিশেষ আকর্ষণ, ওর গ্রুপ আমাদের গানের সঙ্গে নাচবে। আমরা এসেছি সলিল চৌধুরীর শতবর্ষ উপলক্ষে প্রোগ্রাম করতে মুম্বাই দুর্গাবাড়ি সমিতি থেকে, আর মৌয়ের গ্রুপ আমাদের সঙ্গে নাচবে। এটা যে কি বড় পাওয়া, এটা সত্যি মানে কল্পনাতীত।
দেখুন মৌয়ের মেয়ে কিয়ানা, সে তো একদম ছোট বাচ্চা, একটা জলের বোতলকে সোজা করে দাঁড় করাবার অদম্য চেষ্টা করছে এবং পেরেওছে। ও আমাদের ভীষণ আদরের। এই গ্রুপটার সঙ্গে আমাদের তো কোনো রিহার্সাল হয়নি, তাই একটা ছোটোখাটো রিহার্সাল হয়ে যাচ্ছে। প্রত্যেকে কে কোথায় দাঁড়াবে সমস্ত স্যার নির্দেশ করে দিয়েছিলেন। মানে কত কিছু শিখতে পারা যায় মাইক্রোফোন থেকে। আমি বড্ড মাইক্রোফোনের কাছে চলে যাচ্ছিলাম, তো স্যার আমাকে দাঁড় করিয়ে দিলেন যে মাইক্রোফোন থেকে মুখটা কতটা ঠিক অ্যাঙ্গেল থাকতে হবে। অনেক কিছু শেখার স্যারের, মানে আমরা যার পদতলে আছি, যার সান্নিধ্যে আছি, এত কিছু শিখতে পারি যে বলার নয়। এই যে এইটা হচ্ছে আমাদের হোটেলটা, হোটেলের নাম হচ্ছে রয়্যাল এস্টেট। খুব সুন্দর হোটেল। এই যে সবাই প্রোগ্রামের জন্য রেডি হচ্ছি। এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো হাওড়া স্টোর্স থেকে নেওয়া, একদম নতুন ড্রেস আমরা আজকে পরেছি। এই যে সবাই এক এক করে নামছি প্রোগ্রামে যাবার জন্য। অল is well, programme যেন আমাদের খুব ভালো হয়। কি সুন্দর লাগছে না সবাইকে, দারুণ লাগছে। ক্যালকাটা কোয়ার বলে না গর্ব হয়, সত্যি গর্বিত।
আমাদের এই মেয়েদের মধ্যে এত সুন্দর ইউনিটি না, আমরা এত একে অপরজনকে ভালোবাসি, মানে অন্যের দুঃখে দুঃখী আবার অন্যের সুখে সুখী, এরকম। তো স্টেজটা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। তো আগে আমাদের একটা ফটো তুলে নেওয়ার জন্য বলা হচ্ছিল, তো ফটো যথারীতি উঠে গেছে। এবার তো আমাদের এবার প্রোগ্রামের জন্য দাঁড়াতে হবে। আমরা ওই একজনের উপর নির্ভরশীল, তিনি হলেন আমাদের স্যার শ্রী কল্যাণ সেন বরাট। ওনার ছত্রছায়া থেকে আমরা যে কতখানি ধন্য এবং সমৃদ্ধ হই সেটা বলে বোঝাতে পারবো না।
এসছে।
অনবদ্য একটা প্রোগ্রাম আমরা দর্শকদের উপহার দিয়ে শত শেষে সবার সঙ্গে একটু ছবি তোলা হচ্ছে। আমাদের প্রত্যেকের মুখটা দেখে বুঝতেই পারছেন যে আমাদের প্রোগ্রাম কত ভালো হয়েছে, প্রত্যেকের মুখ উজ্জ্বল হয়ে আছে।
কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। আমাদের আজকে একটা প্রোগ্রাম, সত্যি আমরা খুব স্যাটিসফাইড প্রোগ্রামটা করে। আমরা প্রচুর রিহার্সাল করেছি এবং আমাদের একটা সাংঘাতিক একটা চ্যালেঞ্জ ছিল আমাদের প্রোগ্রামটা যাতে ভালো হয়, এবং আমরা সাকসেস হয়েছি। খুব ভালো লাগলো।
অসাধারণ।
মানে এত দূরে বড়,
এতদিন আমরা রিহার্সাল করেছি, এতদিন ধরে মুম্বাইতে এসেছি একটা এক্সপেকটেশন নিয়ে। আশা করি যারা শুনেছে দর্শক প্রত্যেকের খুবই ভালো লেগেছে। আমরা এত ভালো আয়োজন দেখেছি, thank you so much, খুব ভালো লেগেছে।
Thank
খুবই
আমাদের প্রোগ্রাম দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। মানে এটা তো আলাদা করে আমি কি বলবো, মানে আমার কিছু বলার মতন সাহস নেই। হ্যাঁ, জেঠু এত ভালো করে এত বছর ধরে একটা টিম মেনটেন করা, এই টিম কোঅর্ডিনেশনটা কিন্তু খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। সবাই মানে এখানে না সবাইকে এতগুলো জনকে এক শোনাতে হবে, সেই জিনিসটা এত ভালো লাগে, পুরো পুরো প্রেজেন্টেশনটা খুবই ভালো লেগেছে।
Thank you so so much.
Thank you.
Feedback
খুব সুন্দর। আমরা জীবিকার জন্য প্রবাসী বাঙালি, কিন্তু আমরা যাপন করি, ধারণ করি সলিল চৌধুরীকে।
একদমই একদমই।
আমাদের ছোটবেলা, আমাদের শৈশব, আমাদের মেয়েবেলা, আমাদের কলেজ বেলা, তো আমরা সেখানে পৌঁছে গেছিলাম। খুব সুন্দর। আর সব থেকে বড় কথা, এই কয়ারে একসাথে ছন্দ মেলানোটা তো খুব টাফ। যারা না করে তারা বোঝে না, যারা গান বাজনার সাথে যুক্ত, যারা শিল্পী তারা বোঝে। খুব সুন্দর, খুব সুন্দর সন্ধ্যা একটা উপহার পেলাম।
Thank you so much. কেমন লাগলো?
না না, অসাধারণ, অসাধারণ প্রোগ্রাম হয়েছে সত্যি। মানে কি বলবো, এভরিবডি স্পেল বাউন্ড, সব চেনা গান সবাই। তাই বলছি যে চিৎকার করে গেয়ে গেয়ে আমাদের গলা খারাপ হয়ে গেল। আমার একজন বলছে যে ভীষণ উঁচু স্কেলটাকে নামাতে বলো, আমরা গাইছি না ওরা গাইছে। দারুণ দারুণ।
Thank you so much. So
বহুদিন বাদে মনের থেকে আজকে যে আনন্দ পেলাম এই অনুষ্ঠানটা করার জন্য, প্রোগ্রাম করার জন্যে, বহুদিন বহুদিন মনে থাকবে। বহুদিন পরে আমরা বাইরে এলাম এবং বম্বের মতন জায়গায় এরকম তারা প্রতিষ্ঠিত সব অনেকেই গুণীজন আছেন, তাদের মাঝখানে আমাদের যে অনুষ্ঠানটা হলো সেটা সত্যি সবার মনে দাগ কেটেছে এবং সবাই খুব বেশি প্রশংসা করেছেন এবং আমরাও খুব আনন্দিত।
তোমাদের লাগলো
ভীষণ ভালো, মানে খুশি হয়ে গেছি।
এতদিন মানে রিহার্সাল করে আমরা মানে যে প্রোগ্রামটা করলাম, বলো?
প্রচন্ড খুশি হয়েছি। পারফরমেন্সটা এতটাই আমরা দিতে পেরেছি, আমাদের লাস্ট আমরা দিয়েছি, খুব আনন্দ পেয়েছি।
Thank you. আমরা প্রচুর চেষ্টা করেছি। পূর্ণিমা বল কেমন লাগলো?
যেরকম আমরা পরিশ্রম করেছিলাম, খুব আনন্দ করতে করতে আমরা এসেছি এবং প্রোগ্রামটা করার পরে আমরা যা এফোর্ট দিয়েছি এবং ভীষণ ভীষণ হ্যাপি। আর পাবলিক রেসপন্স ভীষণ ভালো, এনেছিলেন অর্গানাইজাররা, তারা খুব হ্যাপি হ্যাপি এবং তারা আমাদেরকে ভীষণভাবে মানে অ্যাপ্রিসিয়েট করলেন এবং আমরাও খুব খুশি ওনাদের আতিথেয়তায়।
Thank you. করে আমরা এতটা খেটে খুটে করেছি প্রোগ্রাম,
খুব ভালো লেগেছে সবাই মিলে, মানে অসম্ভব, মানে সবচেয়ে ভালো কথা কি বলতো, সবাই এত নিজের 200 ভাগ উজাড় করে দিয়েছে যে এত ভালো প্রোগ্রাম হয়েছে, নিজেরাই বুঝতে পারছি দারুণ হয়েছে।
আমাদের বেশ দিয়েছি, দারুণ হয়েছে
একমাত্র সাউন্ড ব্যালেন্স, আমি বকানের কথা বারবার বলবো, রাকেশ বারিক, ও ছাড়া এটা সম্ভব হতো না।
একদম। এটা সম্ভব হতো না, বকান দুর্দান্ত সাউন্ড।
আমি হ্যাঁ, আর যেমন যন্ত্রসঙ্গীত শিল্পী ভাইরা বাজিয়েছে, তেমনি মিউজিশিয়ান মানে যারা মেলোডি বাজিয়েছে তারাও অসাধারণ বাজিয়েছে।
হ্যাঁ,
মানে সব মিলিয়ে তা গান গেয়েছে তো, মানে ঠিক আছে, ওটা তো আমরা তো বলতে পারছি না।
thank করে আজকে কেমন লাগলো তোমাদের সেটা একটু বলো। আমরা তো প্রচুর খেটেছি, তোমরা আমাদের সিনিয়র।
অনেক দিন বাদে খুব ভালো লাগলো আজকে। বম্বের বাঙালিরা খুব উৎফুল্ল আমাদের এই অনুষ্ঠানটা দেখে। আশা করি আগামী দিনেও এনারা ডাকবেন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 2017-তে আমরা এখানে প্রোগ্রাম করে গেছি সপ্তমীতে এই তেজপাল হলে, সেই আপ্লুতা যে তাদের মধ্যে দেখেছিলাম, আজকে মনে হচ্ছে না আরও আরও বেশি এদের মধ্যে। সবচেয়ে ওদের ভালো লাগাটাই তো আমাদের ভালো লাগা।
Yes yes yes
আমরা তো ভালো লাগার জন্য আপ্রাণ চেষ্টা করি। কয়ার সবাই মিলে যে এই এখনও এই পারফর্ম দিতে পারছে, 47 বছর হয়ে গেল, আরও যুগ যুগ ধরে যেন এই পারফর্ম আমরা করতে পারি, চলতে পারি, এটা অসাধারণ, অসাধারণ, খুব ভালো।
yes বেশ বেশ, thank
খুব ভালো লেগেছে। আমি সৌভাগ্যবশত কল্যাণদার সাথে কদিন আগেই দেখা হয়েছিল অর্ঘ্য দত্তর প্রোগ্রামে মঞ্জরি, এবং আজকে সম্পূর্ণভাবে এখানে কল্যাণদার পরিচয় পেলাম। এটা তো আমাদের প্রাপ্তি বলতে পারেন, কারণ ক্যালকাটা কয়ার এখনও এইভাবে তারা গান গাইছে সেই বিষয়টা অনেকের জানা নেই। এখানে এই বম্বে দুর্গাবাড়ি, এটা বম্বে দুর্গাবাড়ির কাছে আমরা কৃতজ্ঞ এই কারণে যে তারা এই জিনিসটা নিয়ে এসেছেন, আমাদের সবাইকে দেখালেন, সুস্মিতাদি, সুবীরদাকে এবং বাকি সমস্ত ওনাদের পূজা কমিটির লোকেদের ধন্যবাদ জানাই। আর কল্যাণদাকে বারবার শোনা যায়, ওনার গোষ্ঠীর গান বারবার শোনা যায়। যেটা সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে গানগুলোর প্রাণের মধ্যে থেকে ওনারা গান, এবং সেই গান আসল কোন শিল্পী গেয়েছেন সেটা আমাদের মাথায় থাকে না যখন ওনাদের গান শুনি।
thank you,
খুব ভালো লাগলো, আরো বহুদিন আপনারা গান, এবং আমরা চেষ্টা করব বম্বেতে অন্য প্রোগ্রামে আপনাদের আবার নিয়ে আসার জন্য।
thank you so much, thank you, my honour.
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো।
করে কিরকম লাগলো?
আমাদের যে এত বছরের আমাদের পরিশ্রম, আজকে বহুদিন বাদে বম্বেতে এবার আসলাম, কিন্তু এসে আমাদের এত ভালো লাগলো, লোকে এত উচ্ছ্বসিত, তার সঙ্গে আমরা এত আনন্দিত। এবার আজকে প্রোগ্রাম করে আমরা খুব আনন্দও পেয়েছি এবং আমাদের মনে হয় যে আমাদের এই এত যে আমরা পরিশ্রম করি, রিহার্সাল করি, সেটা আমাদের আজকে ভীষণভাবে সার্থক বলে আমরা মনে করি।
Thank you so much, thank you, thank you so much.
প্রোগ্রামটা করে এত এত স্যাটিসফাইড, মনের ভেতরটা একদম আনন্দে না ভরপুর হয়ে গেছে সত্যি বলতে।
যে প্রবাসী বাঙালিরা এইভাবে বাংলা গান গ্রহণ করায়, হিন্দিতে মাত্র দুটো গান গেয়েছি, বাকি সব বাংলা, তারা যেভাবে গ্রহণ করেছে আমাদের, আমরা সত্যি আপ্লুত। এবং আমাদের মিশন বম্বে সাকসেসফুল, আমাদের খুব ভালো লেগেছে।
একদম সাকসেসফুল। তো তোমরা তো গ্রেট মিউজিশিয়ান, তোমাদের বাজনা এত ভালো এত ভালো হয়েছে যে আমরা গাইতে পেরেছি, ভীষণ সাহায্য করেছো আমাদের। এবার তুমি বলো, তুমি তোমার ফিডব্যাকটা আমরা একটু পেতে।
আমি আর কি বলবো, মানে হেভি খুব টেনশনে ছিলাম, প্রচুর দায়িত্ব ছিল। তো যাই হোক, চেষ্টা করেছি আপ্রাণ। আর এদিকে আয়।
সুদর্শন
ও থাকাতে আমার অনেক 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 সুবিধা হয়েছে, খুব শান্তি করে বাজাতে পেরেছি, ভীষণভাবে সাপোর্ট করেছে।
সাহায্য দুর্দান্ত বাজিয়েছো তোমরা। হ্যাঁ এক্স্যাক্ট, দারুণ
আর কল্যাণদা তো যেভাবে যেভাবে মানে দেখিয়েছে, যেভাবে যেভাবে বলেছে, আপ্রাণ চেষ্টা করেছি সেভাবে করার।
বলে দিয়েছে,
এবং সবথেকে বড় কথা, আমার প্রথমে কথা ছিল দুটো কিবোর্ড নিয়ে আসা, তারপরে কথা হলো যে একটা কিবোর্ড নিয়ে আসা, তারপরে কথা হলো যে আমি কিবোর্ড নেবই না, ও কিবোর্ড বাজাবে, আমি অ্যাকর্ডিয়ান নিয়ে আসবো। তারপরে আবার সেটা চেঞ্জ হয়ে গিয়ে আমি অ্যাকর্ডিয়ান এবং কিবোর্ড এবং ও একটা কিবোর্ড। তো যাই হোক, আলটিমেটলি আমার অ্যাকর্ডিয়ানটা আমি আজকে বেবিদার অ্যাকর্ডিয়ান।
বিশাল ব্যাপার সত্যি কথাই।
তিনি এখন নেই আমাদের মধ্যে, তো মানে তার কথা মনে পড়ে প্রত্যেকটা ইয়েতেই।
ঠিক আছে, বেবি স্যার অন্য জিনিস ছিলেন তো, আজকে তুমি বেবি স্যারের জিনিসটা বাজিয়েছো, সত্যি এটা আবেগপ্রবণ মুহূর্ত হওয়ার কথাই।
ভালো হয়েছে অনুষ্ঠান, খুব ভালো হয়েছে, তোমরাও খুব ভালো গেয়েছো, খুব ভালো অনুষ্ঠান।
ভালো হয়েছে, thank you, thank you so much. এটাও আমাদের বড় পাওয়া একদম। Thank you Sudarshan, thank you. Baby স্যারের আশীর্বাদ মাথায় নিয়ে এবং স্যারের পরিচালনায় আমরা সবাই একটা খুব সুন্দর প্রোগ্রাম উপহার দিতে পেরেছি সবাইকে, তার জন্য আমরা ভীষণ ভীষণ আনন্দিত এবং গর্বিত। প্রোগ্রাম করেই আমরা রাত্রির 1টার সময় বাসে উঠে পড়েছি, কারণ আমাদের ভোরবেলার ফ্লাইট ধরার আছে মুম্বাই থেকে। তো যথারীতি এইখানেই ব্লগটা আমি শেষ করছি। পরবর্তী এপিসোড দেখতে গেলে বন্ধুরা আমার পাশে থাকতে হবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরের এপিসোড দেখতে পাবেন। বন্ধুরা দেখা হচ্ছে ফ্লাইটে।